আমরা আমাদের চ্যাপ্টারের প্রথম দিকে কিছু জিনিস পড়ছিলাম, খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক যার নাম ছিল হচ্ছে Rectification. তো এই Rectification সম্পর্কে আমরা যখন ইন্টারে কাজ করি তখন আসলে একদম আইডিয়াল কেস নিয়ে কাজ করি, বাট প্র্যাকটিক্যালি আসলে সেটা হয় না। সো আমরা Rectification সম্পর্কে, যেহেতু সেটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটা সম্পর্কে আমরা আরেকটু কিছু ব্যাপার জানবো যেন আমাদের কনসেপ্টটা বা আইডিয়াটা একটু ক্লিয়ার হয়। তো আমরা দুইভাবে হচ্ছে আমাদের Rectification করছি, একটা হচ্ছে হাফ ওয়েভ Rectification আর একটা হচ্ছে ফুল ওয়েভ Rectification. সো আমি যে কথাটা নিয়ে কাজ করতে চাই সেটা আসলে হাফ ওয়েভের ক্ষেত্রে এবং ফুল ওয়েভের ক্ষেত্রে একইভাবেই কাজ করবে, তাই আমি আর দুইবার কথাটাকে বলতেছি না, আমি এক বা দুই জায়গায় আমি অ্যাপ্লাই করতেছি না, আমি শুধুমাত্র ফুল ওয়েভের ক্ষেত্রে অ্যাপ্লাই করতেছি। তো ফুল ওয়েভের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করার আগে একটা জিনিস একটু চিন্তা করবেন যে আমরা যখন এখানে শিখছি ফুল ওয়েভ Rectification, আমরা কিন্তু দুইটা ওয়েতে শিখছি। একটা হচ্ছে দুইটা ডায়োডকে ইউজ করে, লাইক এরকম একটা কনফিগারেশন ছিল, দুইটা ডায়োডকে ইউজ করে আমরা হচ্ছে রেকটিফাই করে আসছি, এটা একটা প্রসিজার। আর একটা প্রসিজার ছিল হচ্ছে ব্রিজ Rectification, চারটা ডায়োডকে ব্রিজের মতো করে সাজাইছিলাম, মাঝখানে একটা রোধ দিয়ে ওইভাবে রেকটিফাই করছিলাম। তো কোশ্চেন হতে পারে যে ভাইয়া দুইটা ডায়োড দিয়ে যে কাজটা করে ফেলা সম্ভব, কেন আমি কষ্ট করে এত কমপ্লেক্স একটা সার্কিট, একটা ব্রিজ রেকটিফায়ার বানায় চারটা ডায়োডের এত বেশি কস্ট করে কেন আমি রেকটিফাইটা করব, দুইটা করলে কি অসুবিধা হইতো। সো এই ব্যাপারগুলো বুঝতে হলে যে কেন আমি দুইটা নিয়ে কাজ করতেছি, কেন আমি চারটা নিয়ে কাজ, কেন আমি দুইটা নিয়ে কাজ না করে চারটা নিয়ে কাজ করতে হবে, এই ব্যাপারটা যদি আমাকে বুঝতে হয় তাহলে আমাদেরকে একটা টার্ম সম্পর্কে জানতে হবে। যে টার্মটার নাম এখানে হাইলাইট করে লিখছি, এটা হচ্ছে PIV বলি আমরা, এটার ফুল নামটা হচ্ছে peak inverse voltage. So peak inverse ভোল্টেজটা কখন হয়? পিক ইনভার্স ভোল্টেজটা আসলে একটা ডায়োডের হয় যখন সে কিনা রিভার্স বায়াসে থাকে। রিভার্স বায়াসে একটা ডায়োড সর্বোচ্চ কতটুকু ভোল্টেজ ফেস করতে পারে across him is known as peak inverse voltage, আর এটাকে আমরা সংক্ষিপ্ত আকারে বলে থাকি হচ্ছে PIV। তো এখন আমাদের একটু আমাদের যে রেকটিফিকেশনের সার্কিটটা আছে সেটা যদি ইনপুট আউটপুটের দিকে আমরা খেয়াল করি, আমাদের ইনপুটটা ছিল হচ্ছে এরকম যে এখানে একটা ইনপুট দেওয়া হইতো, সেটা এরকম একটা সাইনোসয়েডাল সিগন্যাল হইতো, এবং আউটপুটে আমরা এরকম হচ্ছে যে ফুল ওয়েভেই রেকটিফিকেশনটা পাইতাম। কিন্তু আমাদের আগে যা দেখে আসছিলাম সেখান থেকে কিন্তু এই ফিগারে একটু হলেও ডিফারেন্স আছে। যারা একটু কেয়ারফুলি তাকাইছেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে কোথায় আসলে ডিফারেন্সটা তৈরি হয়েছে। ডিফারেন্স আসলে তৈরি হয়েছে এই জায়গায় যে আগে আমাদের ইনপুটটা যখন যেখান থেকে শুরু হইতো আউটপুটও কিন্তু ওই জায়গা থেকেই শুরু হইতো, কিন্তু খুব ভালো করে কেয়ার করে দেখলে দেখা যাবে যে ইনপুটটার কারেসপন্ডিং আউটপুটটা কিন্তু সাথে সাথে শুরু হয়নি, একটু পরে যেয়ে শুরু হয়েছে। এবং ইনপুটটা যেখানে শেষ হয়েছে আউটপুটটা কিন্তু ওইখানে না, তার থেকে একটু আগে শেষ হয়ে গেছে। প্লাস ইনপুটের ভ্যালু যতটুক ভিএস ম্যাক্সিমাম ভ্যালু, আউটপুটের ম্যাক্সিমাম ভ্যালু কিন্তু সেটা না, ভিএস মাইনাস ভিডি একটু কম। তো এই যে ব্যাপারগুলো সেটা আমাদেরকে একটু ডিটেলসে এখন বোঝা লাগবে যে কেন এই জিনিসগুলো ঘটতেছে, কীভাবে ঘটতেছে। তো এইটাকে আমরা এবার একটু এক্সপ্লেইন করব যে আমাদের যখন আমরা কাজ করছিলাম একদম প্রথমে শুরুতে, তখন আমরা বলছিলাম ডায়োডের যখন আমরা স্পেসিফিকেশন দেখি বা ওর প্রপার্টিটা দেখি, আমরা দুই ধরনের ডায়োড নিয়ে সাধারণত কাজ করি, একটা হচ্ছে সিলিকন আর একটা হচ্ছে জার্মেনিয়াম। তো সিলিকন বা জার্মেনিয়াম যাকে নিয়েই কাজ করি না কেন, ওদের একটা বিল্ট ইন ভোল্টেজ থাকতো, যেটাকে আমরা ভিবিআই বলে আসছি। সিলিকনের ক্ষেত্রে সেই ভ্যালুটা ছিল, বিল্ট ইন ভোল্টেজের ভ্যালু ছিল 0.7 ভোল্ট, আর আমরা যদি জার্মেনিয়াম নিয়ে কাজ করি তাহলে সেটার ভ্যালু ছিল 0.3 ভোল্ট। তো এখন আমাদের এই যে একটা ব্যাপার যে সিলিকনের দুই পাশে যদি একটা সিলিকনের ডায়োডের দুই পাশে যদি আমি 0.7 ভোল্টের থেকে কম ভোল্ট অ্যাপ্লাই করি, সে কিন্তু অ্যাক্টিভই হবে না। যদি 0.7 ভোল্টের চেয়ে বেশি ভোল্টেজ ওই সার্কিটে থাকে তাহলে সিলিকন ডায়োডটা অ্যাক্টিভ হবে এবং তার মধ্যে দিয়ে কিন্তু 0.7 ভোল্টটা ড্রপ হয়ে যাবে। তাহলে দেখেন আমাদের কারেসপন্ডিং আউটপুটটা কীভাবে খেয়াল করা যায় যে আমরা ভিডি, এখানে একটা কথা লেখা আছে ভিডি, ভিডি বলতে হচ্ছে ওই ডায়োডের অ্যাক্রসে যে ভোল্টেজটা ড্রপ হয় সেটাকে বোঝানো হচ্ছে। লাইক সিলিকন হলে সেটা 0.7 ভোল্ট, যদি সেটা জার্মেনিয়াম হয় তাহলে হচ্ছে 0.3 ভোল্ট। তো আমি যখন ইনপুটে 0 ভোল্ট দিব ডায়োডটা কিন্তু অ্যাক্টিভ হবে না, ইনপুটে 0.2 দিই তাও অ্যাক্টিভ হবে না। যদি সিলিকন ডায়োড নিয়ে আমি কাজ করে থাকি, ইনপুটের ভ্যালুটা যখন 0.7 এর থেকে বেশি হবে, only in that case the diode will be active. That's why আমাদের ইনপুটটা যখন বাড়তেছিল, বাড়তে বাড়তে যখন ইনপুটটা 0.7 এর থেকে বেড়ে গেছে, তখন যাই হচ্ছে আমার আউটপুট পাওয়া শুরু করছে আমি। এবং যখন ইনপুটটা আবার বাড়ার পর কমতেছে, কমতে কমতে যখন সে 0.7 এর থেকেও কমে গেছে, তখন কিন্তু আউটপুটটা 0 পেয়ে গেছে। That's why আমাদের আউটপুট কার্ভটা শুরু হবে একটু পর থেকে, শেষ হবে একটু আগে। তো মাঝখানে কিছু কিছু জায়গা থাকবে যেসব জায়গায় আমি আউটপুট পাবো না। তো যদি আমরা বলতে চাই এটাকে ফুল ওয়েভ Rectification, বেসিক্যালি এটা ফুল ওয়েভ Rectification আসলে 100% হয় না, হয়তো 80 বা 90% পরিমাণ আমরা রেকটিফাই করতে পারি। অর্থাৎ 80 বা 90% টাইম জুড়ে আমি আউটপুট পাবো, কিছু সময় জুড়ে আমি আউটপুট পাবো না। এবং আরেকটা জিনিস আমি এখানে লিখে ফেলছি, সেটা হচ্ছে যে আউটপুটের ভ্যালুটা হচ্ছে ভিএস মাইনাস ভিডি। সো মানে ম্যাক্সিমাম ভ্যালুটা, যেখানে হচ্ছে ভ্যালুটা ভিএস থাকে ওইখানে আমি ভিএস মাইনাস ভিডি পাই। যেখানে হচ্ছে ধরেন ভ্যালুটা হচ্ছে 2 ভোল্ট, ইনপুট ভ্যালুটা, ইনপুট ভোল্টেজের ভ্যালুটা যেখানে 2 ভোল্ট, আমি হয়তো আউটপুটে পাবো হচ্ছে 1.3 ভোল্ট, কারণ সিলিকন নিজের মধ্যে 0.7 পরিমাণ খেয়ে ফেলবে বা ওর মধ্যে ওইটা ডিসিপেট হবে। তো এইটাই এখানে দেখানো হচ্ছে যে এখানে ইনপুটের ম্যাক্সিমাম ভ্যালু যখন ভিএস হয়, আউটপুটেরটা একটু কম হয়। কতটুকু কম হয়? ভিডি পরিমাণ কম হয়। That's why এই নোটেশনটা হচ্ছে ভিএস মাইনাস ভিডি। এবার আমাদের ইম্পর্টেন্ট জায়গা যে হচ্ছে আমি কেন দুইটা ডায়োডকে ইউজ না করে চারটা ডায়োড দিয়ে আমি রেকটিফাইটা করবো ফুল ওয়েভ Rectification. দুইটা ডায়োড করলে কি অসুবিধা হতো? প্রথম কথা হচ্ছে আমাদের বলে আসছি peak inverse voltage. Peak inverse voltage হচ্ছে একটা diode when it is in reverse bias, তার অ্যাক্রসে যেই ভোল্টেজটা পাওয়া যায় সেই ভোল্টেজটা হচ্ছে পিক ইনভার্স ভোল্টেজ। তার অ্যাক্রসে যে ম্যাক্সিমাম ভোল্টেজটা পাওয়া যায় তাকে আমি পিক ইনভার্স ভোল্টেজ বলতেছি। সো এখানে আমরা যখন এই সার্কিটটা নিয়ে কাজ করছিলাম তখন দেখছিলাম এখানে দুইটা ডায়োডে দুইটা কিন্তু একই সাথে ওপেন হয় না, হয় উপরেরটা ওপেন হয় নিচেরটা অফ থাকে। I mean to say উপরেরটা যখন ফরওয়ার্ডে থাকে নিচেরটা রিভার্সে থাকে, নিচেরটা যখন ফরওয়ার্ড হয় উপরেরটা তখন রিভার্সে থাকে। তো আমরা যে কোনো একটা নিয়ে কাজ করি, যে যদি আমাদের এরকম করি যে উপরের ডায়োডটা এখন ফরওয়ার্ডে আছে নিচেরটা রিভার্সে আছে, তাহলে আমরা দেখতে চাই যেহেতু ও রিভার্সে আছে ওর অ্যাক্রসে কতটুকু ভোল্টেজ আমি পাচ্ছি সেটা আমার দেখা দরকার। কারণ ও যেহেতু রিভার্সে আছে, ওর রিভার্সে থাকা অবস্থায় সে সর্বোচ্চ যে ভোল্টেজ পাচ্ছে তাকে আমরা পিক ইনভার্স ভোল্টেজ বলবো। তো আমি ওর ক্ষেত্রে দেখি যেটা কি আসতে পারে। তো প্রথমে এই ভি ইনপুট তার ম্যাক্সিমাম ভ্যালুটাকে আমি ভিএস ধরতেছি। তাহলে এই ভ্যালুটা যখন এরকম হবে যে ভিএসটা ম্যাক্সিমাম ভ্যালুতে আছে, এই প্লাসটা এখানে আসবে, এই মাইনাসটা এখানে আসবে, এভাবে আমরা সার্কিটগুলো কমপ্লিট করে আসছি। যেহেতু একটা ট্রান্সফরমার ট্যাপ করে দুইটা পার্ট করা হয়েছে, তো এখানে ভিএস পরিমাণ আসবে, এখানেও ভিএস পরিমাণ ভোল্টেজ আসবে। আচ্ছা, এবার দেখি যে আমাদের এখনকার সিচুয়েশনটা কি, যে উপরের ডায়োড দিয়ে কারেন্ট যাচ্ছে কিন্তু নিচের ডায়োড দিয়ে কারেন্ট যাচ্ছে না, because সেটা রিভার্স বায়াস আছে। তো এবার আমরা একটা কাজ করব, কাজটা হচ্ছে কি আমরা এখানে কার্শফের ভোল্টেজ সূত্র যেটাকে আমরা কেভিএল বলে থাকি সেটা অ্যাপ্লাই করব। সেটা যদি অ্যাপ্লাই করে আমি কোন লুপে অ্যাপ্লাই করবো, আমরা হচ্ছে এইটুকু লুপের মধ্যে কেভিএলটা অ্যাপ্লাই করতে চাই। তো আমি ধরেন এখানে একটা পয়েন্ট দিলাম, এই পয়েন্টটা হচ্ছে এ পয়েন্ট। আমার টার্গেট থাকবে এ পয়েন্ট থেকে ঘুরে টোটালটা ঘুরে আবার এই জায়গায় ফিরে আসা, এই হচ্ছে আমার টার্গেট। আর আমি যেটা ভোল্টেজটা মাপতে চাই সেই ভোল্টেজটাকে আমি ধরেন নাম দিলাম হচ্ছে প্লাস মাইনাস, এটার নাম আমি দিতে পারি হচ্ছে ভিএল, হ্যাঁ ভিএল নাম দিলাম, যে এটার আমি কতটুকু ভোল্টেজ ম্যাক্সিমাম রিভার্স বায়াসে পাচ্ছি এটাকে আমি ভিএল নাম দিলাম। এবার দেখতে চাই এটা কিভাবে কাজ করে। তো প্রথমে হচ্ছে এ পয়েন্ট থেকে যদি আমি কার্শফের ভোল্টেজ সূত্র অ্যাপ্লাই করা শুরু করি, প্রথমে একটা নেগেটিভ ভোল্টেজ পাচ্ছি, তো আমার লেখা উচিত হচ্ছে মাইনাস ভিএস, তারপর আরেকটা নেগেটিভ ভোল্টেজ মাইনাস ভিএস, তারপর এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে ডায়োডের অ্যাক্রসের ভোল্টেজ, আমরা জানি সেটা সিলিকনের জন্য 0.7, জার্মেনিয়ামের জন্য 0.3। তো ওইটা হচ্ছে যেহেতু প্লাস প্রান্তটা আগে পাইছি, তো আমার এখানে লেখা উচিত প্লাস, ওটাকে আমরা 0.7 বা 0.3 না দিয়ে ভিডি দিতেছি। তারপর কি আসছে, তারপর হচ্ছে আমি যেটা বের করতে চাই সেটা নেগেটিভ প্রান্ত মাইনাস ভিএল ইকুয়ালস টু 0। তো আমাদের আলটিমেট চলে আসতেছে VL is equals to twice VS minus VD। তাহলে এই যে ভ্যালুটা 2 VS minus VD, অর্থাৎ ম্যাক্সিমাম ভোল্টেজের দ্বিগুণ থেকে ভিডি পরিমাণ বাদ দেওয়া, এই ভোল্টেজটা হচ্ছে বোঝানো হয় যে আমাদের একটা Rectification সার্কিটে যখন একটা ডায়োড নিয়ে কাজ করতেছি এরকম টু ডায়োড সিস্টেমে, তখন একটা ডায়োড রিভার্স বায়াসে থাকাকালীন তার অ্যাক্রসের সর্বোচ্চ কতটুকু পরিমাণ ভোল্টেজ অ্যাপ্লাই হওয়া সম্ভব সেটার ভ্যালু হচ্ছে এতটুকু। এখন কোশ্চেন করতে পারে ভাইয়া আমাদের রিভার্স বায়াসে থাকলে ওর মধ্যে তো কারেন্ট টারেন্ট কিছুই যাচ্ছে না, ওর মধ্যে ভোল্টেজ টোল্টেজ নিয়ে এত চিন্তা করার কি আছে? ব্যাপার হচ্ছে যে আমরা যদিও বলি রিভার্স বায়াসে কারেন্ট যায় না, বাট অ্যাকচুয়াল সেন্সে সেটা কিন্তু সত্য না। এবং এটা রিলেটেড আমরা একটা কার্ভ দেখে আসছিলাম যেটাকে বলা হতো খুবই ইম্পর্টেন্ট একটা কার্ভ, নাম ছিল হচ্ছে ডায়োডের আইভি ক্যারেক্টারিস্টিক্স।
তো সেখানে আমরা কি দেখছিলাম, সেখানে আমাদের এরকম একটা সিনারিও দেখানো হয়েছিল যে সেখানে আমরা এই ধরনের একটা সিনারিও দেখে আসছিলাম যে একটা ডায়োড সে যখন ফরওয়ার্ড বায়াসে থাকে প্রথমে হচ্ছে এভাবে কারেন্ট খুব অল্প থাকে, পর হচ্ছে কারেন্টটা বাড়তে থাকে। আর রিভার্স বায়াসে থাকে প্রথমে কারেন্টটা খুব অল্প থাকে, এই কারেন্টটার নাম হচ্ছে যে আইএস, যাকে আমরা রিভার্স স্যাচুরেশন কারেন্ট বলতাম, এবং এটার উৎপত্তির মেইন কারণ ছিল হচ্ছে মাইনরিটি ক্যারিয়ার, পি টাইপে ইলেকট্রন, এন টাইপে হোল। তো তারপর দেখা যেত যে নেগেটিভ দিকে রিভার্স বায়াস ভোল্টেজ বাড়তে বাড়তে এই অক্ষ বরাবর ছিল আসলে ভোল্টেজ, আর এই দিক বরাবর ছিল হচ্ছে কারেন্ট। সো রিভার্স বায়াসে ভোল্টেজ বাড়তে বাড়তে, অর্থাৎ উল্টো দিকে একটা ডায়োডের উপর ভোল্টেজ বাড়তে বাড়তে যখন একটা নির্দিষ্ট ভ্যালুকে ক্রস করে যেত, এই ভ্যালুটার নাম ছিল হচ্ছে ভিজেড, নির্দিষ্ট একটা ভ্যালু। ওই থেকেও যদি বেশি ভোল্টেজ রিভার্স বায়াসে অ্যাপ্লাই করা হইতো, ইন that case দেখা যাচ্ছে যে ডায়োডটা নষ্ট হয়ে যেত, ব্রেক ডাউন হইতো, ফলে কি হতো অসীম পরিমাণ কারেন্ট দিয়ে ডায়োডটা পুড়ে যেত। তাহলে ওই যে ম্যাক্সিমাম ভ্যালু ভিজেড, সেই ম্যাক্সিমাম ভ্যালুর ধারে কাছেও কিন্তু আমাকে ডায়োডটাকে নেওয়া যাবে না। অর্থাৎ ডায়োডের অ্যাক্রসে যে রিভার্স দিকে যদি কখনো ভোল্টেজ অ্যাপ্লাই হয়ও, আমাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যেন রিভার্স দিকে ডায়োডটার মধ্যে ভোল্টেজটা ভিজেড এর কাছাকাছিও না যায়, কারণ ভিজেড এর কাছাকাছি যদি যায় তাহলে এটার মধ্যে অসীম পরিমাণ কারেন্ট যে ডায়োডটা নষ্ট হয়ে যাবে। সো আমি উল্টো দিকে বা রিভার্স দিকে একটা ডায়োডের উপর কতটুক ভোল্টেজ ম্যাক্সিমাম অ্যাপ্লাই হতে পারে সেটার নাম দিছে হচ্ছে পিআইভি, যার মান আমরা বের করলাম এই সিচুয়েশনে হচ্ছে এটা। তো যদি এই ভ্যালুটা ভিজেড এর থেকেও বেশি হয়ে যায় তাহলে কিন্তু ডায়োডটা যে নষ্ট হবে গ্যারান্টেড। সো আমাদেরকে মাথায় রাখতে হবে অবশ্যই অবশ্যই এই পিক ইনভার্স ভোল্টেজটাকে ভিজেড এর থেকে ছোট হইতে হবে। সো আমরা দেখতেছি কি, আমরা দেখলাম যে টু ডায়োড সিস্টেমে যখন আমরা কাজ করতে যাই একটা ডায়োডের অ্যাক্রসে পিআইভিটা আসে এরকম একটা ভ্যালু। সো আমরা বলছিলাম দুইটা ডায়োড দিয়ে একটা ফুল রেকটিফায়ার বানাচ্ছে, ফুল ওয়েভ রেকটিফায়ার বানাচ্ছে, চারটা ডায়োড দিয়ে ফুল ওয়েভ রেকটিফায়ার বানানোটা বেটার, যদিও এটার কস্ট একটু বেশি, চারটা ডায়োডের দাম নিশ্চয়ই দুইটা ডায়োডের থেকে বেশি। তারপর আমরা বানাই, কেন বানাই? Because এই দুইটা ডায়োড দিয়ে বানালে পিক ইনভার্স ভোল্টেজের যে ভ্যালু আসে তার তুলনায় চারটা ডায়োড দিয়ে যদি বানানো হইতো পিক ইনভার্স ভোল্টেজের ভ্যালুটা অনেক অনেক কম আসতো। যদি অনেক কম আসতো তাহলে সুবিধা হইতো কি, অনেক কম আসা মানে সেই ভ্যালুটা ভিজেডের থেকে অনেক ছোট হবে, ফলে ডায়োডটা নষ্ট হওয়ার চান্স খুবই কম। তাই যেসব জায়গায় হচ্ছে ভালো কোম্পানি লাইক হচ্ছে অ্যাপেল বা মাইক্রোসফট, ওরা যখন জিনিসগুলো ডিজাইন করবে, রেকটিফাই যদি বানাতেই হয়, ওরা এমন কিছু অবশ্যই চুজ করবে এটা হচ্ছে অনেক লং লাস্টিং হবে, অনেক দিন গেলেও যেন পুরার বা হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। ইন that case তারা টাকার দিকে চিন্তা না করে বা হচ্ছে কস্টের দিকে চিন্তা না করে বেশি ডায়োড দিয়ে, চারটা ডায়োড দিয়ে হচ্ছে রেকটিফায়ার বানাবে এবং ফলে জিনিসটা হবে efficient. I mean to say জিনিসটা হচ্ছে অনেক দিন ধরে লাস্ট করবে এবং জিনিসটা পুড়ে যাওয়ার টেন্ডেন্সি খুব কমে যাবে। সো এখন আমরা দেখব যে চারটা ডায়োড দিয়ে যখন ব্রিজ রেকটিফায়ার বানানো হইতো তখন আসলে এই পিক ইনভার্স ভোল্টেজ যাকে আমরা ভিএল দ্বারা ডিনোট করছি সেটার ভ্যালু কীরকম আসা পসিবল।
তো টু ডায়োড সিস্টেমে আমাদের রিভার্স দিকে সর্বোচ্চ কতটুকু ভোল্টেজ আমি অ্যাপ্লাই হতে পারে আমার উপর, সেটা ছিল এই পরিমাণ ভ্যালু। আর আমাদের ব্রিজ রেকটিফায়ার করলে আসতেছে এইটুকু ভ্যালু। আমরা অবশ্যই দেখতে পারতেছি এখানে কিন্তু ভ্যালুটা বেশি ছিল 2VS minus VD, এখানে only VS minus VD। That means চারটা ডায়োড ইউজ করলে আমি রিভার্স দিকে কতটুকু ভোল্টেজ আমার উপর অ্যাপ্লাই হতে পারে সেই ভোল্টেজের মানটা কিন্তু কমে যাচ্ছে। আর সেই ভোল্টেজটা যত কম হবে আমি জেনার ভোল্টেজ থেকে তত কম আছি, that means আমি তত সেফ আছি। তো এইটার তুলনায় অবশ্যই অবশ্যই ফোর ওয়েভ বা ফোর ডায়োড সিস্টেম সেটা বেশি সেফ। এই সেফটির পারপাসে আমরা দুইটা ডায়োড ইউজ না করে চারটা ডায়োড ইউজ করতেছি। সো এতক্ষণ পর্যন্ত আমরা দেখে আসছি যে একটা রেকটিফাই যখন আমি করতে চাই full wave rectifier using two diodes, আমাদের নেগেটিভ দিকে বা হচ্ছে রিভার্স দিকে কতটুকু ম্যাক্সিমাম ভোল্টেজ আমি টলারেট করতে পারি, কি পিক ইনভার্স ভোল্টেজ, সেটা আমরা একটু আগে দেখে আসছি। সেটার ভ্যালু ছিল 2VS minus হচ্ছে VD। এবার আমরা দেখছি যে চারটা ডায়োড নিয়ে যখন কাজ করব, যেটাকে আমরা ব্রিজ রেকটিফায়ার বলি, এই ব্রিজ রেকটিফায়ারের ক্ষেত্রে এরকম একটা কনফিগারেশন থাকে। তো আমরা প্রথম হাফ সাইকেলে যদি কাজ করি, এখানে প্লাস এখানে মাইনাস, আবেশ টাবেশ প্রক্রিয়া আগের মতোই শুভ সব জিনিসগুলো হবে। এই ডায়োডটার ক্ষেত্রে পি টাইপের সাথে plus, that's why it will be in forward bias. এটাও হচ্ছে এন টাইপের সাথে মাইনাস, এটাও ফরওয়ার্ড বায়াস হবে। বাকি দুইটা হচ্ছে রিভার্স বায়াসে থাকবে। সো এই D2 আর D3 উভয় কিন্তু এখন রিভার্স বায়াসে আছে। সো এই যে রিভার্স বায়াসে যারা আছে D2 এবং D3, আমাদের এখন দেখার বিষয় হচ্ছে এই রিভার্স বায়াসে থাকা D2 D3 ডায়োডগুলো প্রত্যেকে রিভার্স দিকে কতটুকু পরিমাণ ভোল্টেজ টলারেট করতে হচ্ছে তাদেরকে, এই যাকে আমরা বলে থাকি কিনা পিক ইনভার্স ভোল্টেজ। সো সেটা যদি আমরা এনিহাউ ডিটেক্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে, যে তখন আমরা কম্পেয়ার করতে পারবো দুইটা ডায়োডের তুলনায় চারটা ডায়োড কেন বেটার বলা যায়। আচ্ছা, তো এবার আমরা একটা কাজ করি, একটা লুপ নিয়ে চিন্তা করব। লুপটাকে আমরা ধরলাম এরকম একটা লুপ, এই হচ্ছে আমাদের লুপটা। ওকে, এদিক দিয়ে আমরা লুপটা কল্পনা করতেছি। তো আমি লুপের যে কোনো একটা পয়েন্ট, সে ফর এক্সাম্পল এই পয়েন্টটাকে নাম দিলাম হচ্ছে এ পয়েন্ট। আমি এ পয়েন্ট থেকে পুরো জায়গাটা ঘুরে এইভাবে ঘুরে আবার হচ্ছে এই পয়েন্টে ব্যাক করব, এবং এই লুপটার মধ্যে আমি কার্শফের দ্বিতীয় সূত্র, যা কিনা কার্শফ ভোল্টেজ ল KVL নামে পরিচিত, সেটাকে অ্যাপ্লাই করব। মাথায় রাখতে হবে এখানে কিন্তু D1টা আছে ফরওয়ার্ডে এবং D3টা আছে রিভার্সে। তো এখানে যদি আমি ইনপুটের ম্যাক্সিমাম ভ্যালু যদি VS চিন্তা করি, তো এখানে VSটা এই দুই প্রান্তে আসবে, অর্থাৎ এই প্লাস মাইনাসের মধ্যে আমি VSটা পেয়ে যাচ্ছি। আর এখানে এই ডায়োডটা ফরওয়ার্ডে আছে, that's why ওর মধ্যে 0.7 ভোল্ট বা VD পরিমাণ ড্রপ হবে, এই পাশে প্লাস এই পাশে মাইনাস। আর আমি যেই ডায়োডটা নিয়ে কাজ করছি যে কিনা রিভার্সে আছে, ওর ভোল্টেজটা আগের মতো আমি ধরে নিলাম হচ্ছে VL, এবং আমাদের টার্গেট হচ্ছে এই VL এর ভ্যালু কত আসে সেটা মেজার করা। সো এখন যদি আমরা মেজার করতে যাই, ধর আমি এ পয়েন্ট থেকে শুরু করতেছি, ফার্স্টেই আমার সামনে যেটা চলে আসে এটা একটা minus sign, minus VS। Okay, then আমরা যদি যাই তাহলে হচ্ছে উপরের ডায়োডটা ফরওয়ার্ড বায়াস আছে, তার প্লাস প্রান্ত আসছে, that means plus VD। তারপর চলে আসছে আমাদের D3 যা কিনা রিভার্স বায়াস আছে, তার নেগেটিভ প্রান্ত মাইনাস VL। আমরা আবারও আগের জায়গায় ফিরে আসছি, that means equals 0। তো এখান থেকে কাজ করলে VLটা চলে আসতেছে VS minus VD এটার সমান। তাহলে আমরা যদি আগেরটার সাথে কম্পেয়ার করি যে টু ডায়োড সিস্টেমে কি আসছিল, টু ডায়োড সিস্টেমে আসছিল হচ্ছে 2 VS minus VD, এটা হচ্ছে টু ডায়োড সিস্টেম। ওকে, তো টু ডায়োড সিস্টেমে আমাদের রিভার্স দিকে সর্বোচ্চ কতটুকু ভোল্টেজ আমি অ্যাপ্লাই হতে পারে আমার উপর, সেটা ছিল এই পরিমাণ ভ্যালু, আর আমাদের ব্রিজ রেকটিফায়ার করলে আসতেছে এইটুকু ভ্যালু। আমরা অবশ্যই দেখতে পারতেছি এখানে কিন্তু ভ্যালুটা বেশি ছিল 2 VS minus VD, এখানে only VS minus VD। That means চারটা ডায়োড ইউজ করলে আমি রিভার্স দিকে কতটুকু ভোল্টেজ আমার উপর অ্যাপ্লাই হতে পারে সেই ভোল্টেজের মানটা কিন্তু কমে যাচ্ছে, আর সেই ভোল্টেজটা যত কম হবে আমি জেনারেল ভোল্টেজ থেকে তত কম আছি, that means আমি তত সেফ আছি। তো এইটার তুলনায় অবশ্যই অবশ্যই ফোর ওয়েভ বা ফোর ডায়োড সিস্টেম সেটা বেশি সেফ। এই সেফটির পারপাসে আমরা দুইটা ডায়োড ইউজ না করে চারটা ডায়োড ইউজ করতেছি।